Sukanta Majumdar sir, Sukanta Majumdar, आपका बात सुन के मेरा दिल गार्डन गार्डन हो गया। ये Sukanta majumder जो है वो है नॉर्थ ईस्ट जोन का डेवलपमेंट मिनिस्टर। তো এই সুকান্ত মজুমদারের কথা শুনিয়া মোর মনটা গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তো এই সুকান্ত মজুমদারক মুই মনে করং রাষ্ট্রপতির হাত দিয়া পুরস্কার দেওয়া দরকার, মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, মানে উয়ার ভাষণ শুনিয়া মোর মনে হয় সবাই অনুরোধ করো রাষ্ট্রপতি যাতে সুকান্ত মজুমদারক তাড়াতাড়ি মানে অ্যাওয়ার্ড দেওয়া হয়, পুরস্কার পুরস্কার সেটা রাষ্ট্রপতির হাত দিয়া। তো এবার কেনে পুরস্কার কেনে দিবার কবার লাগছুং, তাই মোর ক্ষুদ্র জ্ঞানত মুই আংশিক মুই কিছু Sukanta majumder বিগত দিনত ফালাকাটাত আসি কি আলোচনা দিছে মুই আংশিক আলোচনা তুলি ধরিম। তো মিনিস্টার সাহেব কইছে যে বাঙালি হিন্দুদের জন্যে এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে, বাঙালি হিন্দু যেখানেই বিপদে পড়বে এই পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, এই পশ্চিমবঙ্গে তাদের আসার অধিকার আছে আর থাকার অধিকার আছে। তাহলে এ বাঙালি কাক কইল, বাঙালি আর হিন্দু কাক কইল? তো উয়ে যেটে আসিয়া হানে মেলমেলাইছে Sukanta majumder সেদিন যে বড় বড় লেকচার ঝাড়িছে, যে মাটিখানের উপরত ভাষণ দিছে উয়ে, এই ভূখণ্ড এইখান কি পশ্চিমবঙ্গ? সেদিন যে ফালাকাটাত আসি উয়ে বড় বড় লেকচার মারছে, ভাষণ ঝাড়িছে, উয়ার বাপের দম আছে দেখেবার, ডকুমেন্টস দেখেবার দম আছে যে ফালাকাটা খান পশ্চিমবঙ্গ, ফালাকাটা খান বা আলিপুর ডিস্ট্রিক্টটা পশ্চিমবঙ্গের আওতাত আছে বা ছিল, কাগজ দেখের পাবে? সুকান্ত মজুমদারের বাপের দম আছে? পাবে না। এবার কি কইছে বাঙালি হিন্দু, এটাকার মানসি গিলা না বাঙালি না হিন্দু? তাহলে এটাকার মানসি গিলা কায়? এই ভূখণ্ডের ভূমিপুত্র গিলার আইডেন্টিটি, আইডেন্টিটি, এই ভূখণ্ডের ভূমিপুত্র গিলার আইডেন্টিটি কি বা পরিচয় কি? Rajbanshi. তাহলে ইমড়ে হিন্দুও না হয় বাঙালিও না হয়। আর যেটি আসিয়া বড় বড় লেকচার মারছিস এখানে পশ্চিমবঙ্গ না হয়, যদি হয় তাহলে এভিডেন্স দেখে দেখাইস তো, একটা জনসভা জেলা আলোচনা দিস ওটা দেখাইস তো যে কুচবিহার বা আলিপুর এইটা টোটাল পশ্চিমবঙ্গ, কাগজ তুলি ধরিস তো।
এবার তারপরে কি কইছে যে ভারতের মূল জাতি হল হিন্দু। এটা কি বাস্তবে সত্য কথা? ভারতের ভরত হইতে ভারত, তাই ভরত রাজা মহারাজা ভরত ইমের কি পরিচয় কি হিন্দু ছিল? বা ভারতবাসী গিলার ইমের কি বাস্তবে ইমের আইডেন্টিটি কি হিন্দু? হিন্দু শব্দটা আসিল করে থাকি, হিন্দু নামকরণটা কায় দিল, কোন দিন দিল, ইয়ার টোটাল বিস্তারিত বিবরণ বা ব্যাখ্যা বা ডেফিনেশন মহারাজ অনন্ত রায় আলোচনাটা করছে। এবার এই মহারাজ অনন্ত রায় কি আলোচনা দিছে হিন্দু নামে, হিন্দু বিষয়ে, ওইটা সুন্দরভাবে শুনি নেন। যে মহারাজ যখন আলোচনা করে সুন্দরভাবে শুনেন তো যে হিন্দু কাক কয়। হ্যাঁ, এই হিন্দু শব্দটা কোথা থেকে আসিল? বাস্তবে কি ভারতীয় গিলে কি বাস্তবে হিন্দু? হ্যাঁ, একজন উত্তর পূর্ব ভারতের ডেভেলপমেন্ট মিনিস্টার হয়া সংবিধানের চেয়ারত বসিয়া কি আবল তাবল যে কথা কবার নাকছেন মিনিস্টার। হ্যাঁ, আমরা কি ছাওয়া নাকি? এক যেমন একটা ছাওয়ার হাতত ললিপপ দিয়া মানে উয়া খুশি করা যায়, তা আমরা কি ছাওয়া মানছি নাকি? আমার কি বুঝি চাবার লাগছেন তোমরা? ও হো, ই কি সুন্দর পলিসি রে, আর এত সুন্দর পলিসি বানিয়া টিক্স করি লেখছেন। ও আর এই sukanta majumder ইয়ে কোটেকার মানছি? বাংলাদেশের বর্গা না কি নামটা কইল, উনিশশো সাতচল্লিশে না কততে আছে, কতটা যে সত্য কথা কইল ওটাও আমি না জানো, কিন্তু বাংলাদেশের বর্গা থেকে ইচ্ছে এইটা ফাইনাল। তো এবার বর্গা থেকে আইসা বাংলাদেশি একটা লোক আসিয়া এই ভূখণ্ডের ভূমিপুত্র গিলের বিকাশ করবে, তোমার কি মনে হয়? যেটা মুই শুনং, মোর ক্ষুদ্র কেন মুই শুনছুং যে ঝাঁকে ঝাঁকে পকি পড়ে, যার যার আদার তাই তাই করে, আর যার যার তার তার যুগে যুগে অবতার, যার যার তার তার যুগে যুগে অবতার, ঝাঁকে ঝাঁকে পকি পড়ে, যার যার আদার তাই তাই করে। তো ওই বাংলাদেশের বর্গা থাকি আসিয়া আমার এই ভূখণ্ডের Rajbanshi মানুষের বিকাশ করবে ইয়াই নাকি? কি বুঝি চাবার লাগছে? আর ওটে কেনা উয়ারে গোড়ত বসি আছে দীপক বর্মন, ওরে সর্বনাশ, ইয়ে নাকি মুই শুনছুম ইয়ে নাকি হাই স্কুলের নাকি হেড মাস্টার ছিল না কি, মুই সঠিকটাও জানো না, কিন্তু একজন শিক্ষক। তো ইয়ে যে আরো কোন শিক্ষা লাভ করছে, ওটা sukanta majumder উয়ে ভাষণ দেয় আর উয়ে হাতের তালি দেয়। আচ্ছা, এই দীপক বর্মন ইয়ে কি বাস্তবে কি হিন্দু না বাঙালি? উয়ার এসসি সার্টিফিকেটত কি আছে, বাঙালি নামে পরিচয় আছে না হিন্দু নামে? এই দীপক বর্মনক মুই কবা চাবার লাগছুম, ইয়ে তো ফালাকাটার এমএলএ, কিংবা ইয়ে একজন শিক্ষক, ইয়ে কি শিক্ষা যে দিছে উয়ার স্কুলের ছাত্রগিলাক কায় জানে? এ পরিচয় সম্বন্ধে যে কি পরিচয় দেওয়াইছে এই ছাত্রগিলাক, মুই তো মানে মুই উয়ার এই দীপক বর্মনের এত আনন্দ, এত খুশি, আর হাতের তালি সুকান্ত মজুমদারের ভাষণের সাথে সাথে, ও হো হো, হুম, মানে মানসিলাক যে এত বোকা পাইছেন তোমরা, বাস্তবে কি আমরা বোকা না হই? তোমার Politics আমরা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝির ধরছি বা বুঝির পাছি। আর মানসিক যতটা সাদাসিধা ভাবির লেগছেন অতটা সাদাসিধা না হয় মানসিক গিলা, বুঝছেন? তা তোমার আগামী দিনে সব ফ্লাশিং হবে, তোমার যত কূটনীতির চাল সব ফ্লাশিং হবে, তোমার ভুনভুনির ভাষা আউলি দিবা, আউলি দিবা যাবার লাগছি আমরা। হ্যাঁ, তোমার সব দর্প চূর্ণ করে দিব আমরা। হ্যাঁ, তারপরে কি কইছে যে ভারতের মূল জাতি হল হিন্দু, আর পৃথিবীর কোথাও হিন্দু বিপদে পড়বে আর এই ভারতে আসবে, অন্য কোথাও যাওয়ার তাদের জায়গা নেই। ও হো হো। আর বাঙালি, বাঙালিরা যদি কোথাও বিপদে পড়ে এই বাঙালির আসার জায়গা একমাত্র পশ্চিমবঙ্গ। আহা, তাহলে পশ্চিমবঙ্গটা তো আলাদা, পশ্চিমবঙ্গ আনিস তোর দুয়ার খুলে থুইস, কিন্তু হামার এটে মেলমেলাইস না পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ কয়া। এখান পশ্চিমবঙ্গ না হয় তো, এখান পশ্চিমবঙ্গ না হয়, এখান কুচবিহার। চুক্তিভিত্তিক ভারতীয় আমরা। মহারাজ কতবার পেপারস তুলি তুলি ধরিয়ে কোতালা কোবার লাগছি। হ্যাঁ, আর ভারতবর্ষের বিধাতা কুচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ, হ্যাঁ, কতবার পেপারস গুলো তুলিয়ে চিলি চিলি কোবার লাগছে, পার্লামেন্টে তো কইছে। তো এইলেন না মোকাবিলা করিস তো যে অনন্ত মহারাজ কোতালা মিথ্যে কোবার লাগছে, প্রুফ সহ এলে প্রমাণ করি দেখাইস তো। ভারতের কোনো লিডার যদি কারো দম আছে এই মহারাজের কোতালার পরিপ্রেক্ষিতে মানে কাগজে কলমে খাড়া করেন তো যে এই কথাগুলা মহারাজ মানে রং কথা কবার লাগছে, কারণ কারণ তোমার দম নাই, দম। আর এই বাংলাদেশ থাকি আসিয়া আর আমার এটাকার ভূমিপুত্রের বিকাশ করবেন, যদি বিকাশে করলে নয় তো এতদিন বিকাশ করছেন। আমার মানসি গিলা আগত হোতলাই দিয়ে জমিন দেখাইতেছে, এলা হোতলাই না জমিনলে কোটে গেল ভাই? আমার মানসি গিলা দিন রাতি জাগিয়ে হানে ভোট দিছে, ভোট দিয়ে কি হয়েছে? হোতলাই জমিনলে কোটে গেল, হোতলাই দিয়ে দেখাই দিছে যে ভোট দিলে মানুষের বিকাশ হয়। আর আমার ভোট দিয়ে কি হয়েছে? আমার বিনাশ হয়েছে, সর্বস্ব বিনাশ হয়েছে। বলে কেনে যাক ভোট দিলি উয়ে কায় আর মুই কায়, মুই কায় আর উয়ে কায়, যাক মুই ভোট দিলুম উয়ে কায় আর মুই কায়, যাক মুই ভোট দিলুম উয়ে বাংলাদেশি, আর উয়ে বাংলাদেশি বাংলাদেশি লোক এটা আসিয়া লিডার হয়া চেয়ারত বসিয়া আমার এটাকার ভূমিপুত্রের বিকাশ করবে নাকি? এটা কোনোদিনও সম্ভব না হয়, টোটালে অসম্ভব। হ্যাঁ, তাহলে তাহলে তোমরা আগামী দিনে আমার এটাকার মানসিগুলার সাথে কি চক্রান্ত যে করিছেন, কি Politics করছেন, সব আমার জানা আছে আর আমার জানি ধরছি। আর এর জন্য তোমার আর কোনো বুদ্ধি এলা কাজতে দিবে না, সব গিলারে দর্প চূর্ণ হবে। এই দেখি যাও, খালি দেখি যাও। এই জন্য তোমার বাঙার বাঙার এলে হাঁটান, আরো আর আমার মানছিল কং, আর এই দীপক বর্মনক কং, আচ্ছা বাংলাদেশ থেকে উড়ি এসে জুড়ি বসি এটাকার মিনিস্টার হয়েছে, উমরা কি এটাকার ভূমিপুত্রের বিকাশ করবে? দীপক বর্মন মহাশয়, তোমরা তো শিক্ষক, তোমার কি মনে হয়? হ্যাঁ, মোর বিকাশ মুই করিম, উয়ে উয়ে করবে? ওই বাংলাদেশ থেকে উড়ি আসিয়া ওই পার্টি বানাইছে, আর ওই পার্টিটা যে বিজেপি পার্টিটা, ওই আমার রাজবংশীর বিকাশের জন্য কি বিজেপি পার্টিটা তৈরি হয়েছে? আর এই সিপিএম পার্টিটা আমার Rajbanshi বিকাশের জন্য বানাইছে নাকি? হ্যাঁ, জ্যোতি বসু কিংবা বুদ্ধদেব। তারপরে এই টিএমসি পার্টিটা, এই মমতা ব্যানার্জি টিএমসি যে পার্টিটা স্থাপন করছে আমার রাজবংশীর বিকাশের জন্য, তোমার কি মনে হয়? এলে কাক এলে কি শিখির লেখছেন? হ্যাঁ, এই জন্য তোমার এগুলো সব নটেঙ্গি বন্ধ করো। এলা আমরা সব জানি বা সব বুঝি গেছি, ভারতের সাংবিধানিক ব্যবস্থাপনা সব বুঝি গেছি, খালি একটু সময় দাও, সব বুঝির পাবেন। তাহলে জয় শিবচণ্ডী, মোর ক্ষুদ্র গানত আলোচনা করলুম। তাহলে সবাই কমেন্টের মাধ্যমত জানান আর মোর পেজটা ফলো করি দেন। জয় শিবচণ্ডী, জয় অনন্ত মহারাজ।